হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি Ruma আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে, আর তোমাদের যেন ভালো লাগে সেরকম করেই একদম জোর কদমের চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো শুরু করে দিলাম ব্লগটা, একদম সকাল সকালে শুরু করেছি। আর এই যে দেখতে পাচ্ছ রোজ দিনকার একই রকম কাজই দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে এদিকে ভাত বসিয়েছি আর এদিকে পুপনের খাবার দাবার চলছে। আর পুপনের জন্য রুটি বানাবো, তার জন্য আটা নিয়ে নিচ্ছি। আর তোমরা হয়তো অনেকে বলবে এটা কিসের কৌটোতে আটা রাখছে, এই কৌটোটাতে আমি আটা রাখছি কেন বলো তো, কি দরকার ফেলে নষ্ট করে দেওয়ার বলো তো, ওই জন্য ওটাতে আটা রাখছি। আর দুটো তিনটে রুটি হয়েছে আর কি, গনে তিনটা রুটি হয়েছে। তো পুপনকে দেওয়া দিব আর একটু আমরা খেয়ে নেবো। আর গ্যাসটাকেও জ্বালিয়ে নিলাম, দেখতেই পারলে একটা সলাই কাঠি আমি নষ্ট করছি না, এইভাবেই সাশ্রয় করে যাচ্ছি সংসারটাকে। দেখো এই গ্যাস থেকে জ্বালালাম বলে কিন্তু আমার একটা কাঠি সাশ্রয় হলো না। হ্যাঁ এটা ছোট মনে হতে পারে, কিন্তু বিন্দু বিন্দু করেই কিন্তু সিন্ধু তৈরি হয়, তাই না? তো এইভাবেই চালিয়ে যাচ্ছি আর কি করবো বলো। তো এদিকে এই যে দেখ দেখতেই পাচ্ছ আর পুপন বাবুর পরিস্থিতি। তো আমি ও আমি রুটি বানাচ্ছিলাম, তো পেছন থেকে এসে আমাকে টানছে, ওটা টানছে, সেটা টানছে, এটা করছে। তো ওই যে গুঁড়ো দুধটা যাচ্ছে ওটা খাবে, তো খাবে দেখে একটু দিয়েওছি। আর এদিকে যে গোলা রুটি ভাজবো, আর কোলে নিয়ে কি আর কাজ করা যায় বলো, তবু করছি, কষ্ট করেই করছি। আবার একটু ছেড়ে দিলাম, গেল। আর এদিকে জল বসিয়েছি, জলটা হচ্ছে পুপনের রুটিতে দিব, গরম জলটা রুটিতে দিব, আর কিছুটা থাকবে সেটা আমরা চা বানিয়ে খেয়ে নিব। এই তো চলছে কাজকর্ম। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা।
কলপাড়ে দেখতে পাচ্ছ এদিকে শাশুড়ি মা কাজ করছে, এদিকে আমি কাজ করছি, দুজনে মিলে কাজের একদম হাড্ডাহাড্ডি লড়াই চলছে। তো ওইদিকে শাশুড়ি মা ওনার জামা কাপড় ভেজাচ্ছেন, আর এইদিকে আমি যে বাসনগুলো ছিল, উপরেরও কিছু বাসন আছে, আমারও বাসন আছে, তো সেগুলোকেও ধুয়ে নিচ্ছি। মাজছে, ধুচ্ছে না, ভুল বলে ফেলছি তোমাদেরকে। তো জোর কদমে কাজ চলে যাচ্ছে কলতলায়। তো কলতলার কাজ শেষ হয়ে গেলে তারপরেই সকাল। আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। শুরু তো অনেকক্ষণ আগেই হয়েছে, এখন বাজে কটা বলো তো? পৌনে তিনটে। একই পরিস্থিতি, আমার মনে হয় জোড়া মিল হয়, ওর জন্য কালকেও একই টাইমে আসলাম, আজকেও একই টাইমে আসলাম। তো ওই যে পুপুনকে স্নান টান করিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে তারপরে একটু আসলাম। এখন এই যে শর্ট বানাবো, ওই জন্যই শুধু লিপস্টিকটাই লাগালাম আর কি। আর এই যে আংটিগুলো পরলাম, এগুলো তো আমার জানিস শর্টসের আংটি, মানে শর্ট বানানোর জন্য আংটিগুলো আমি বানিয়ে বানিয়েছিলাম, তো ওগুলো পরি আর কি, ভালো লাগে আমার কাছে, খুব ভালো লাগে। আমার এমনি প্লেন সোনার আংটি আছে, কিন্তু ওগুলোর থেকে আমার বেশি ভালো লাগে এই আংটিটা, তার জন্য আমি এগুলো পরি। কেন বলো তো, এগুলো না একটু চকচকটা দেখো বেশি করে, আর সোনার আংটিগুলো কিন্তু এতটাও ইয়ে হয় না, মানে এরকম কালারফুল হয় না আর কি, ওর জন্যই। আর এইদিকে যে দুধ বসিয়ে দিলাম, ছানা বানাচ্ছি, ছানাটা বানিয়ে তারপরে কটা শর্ট বানাবো, তো দেখতে থাকো বন্ধুরা ব্লগটা। তারপরে চলে আসলাম একদম পুপুনকে ঘুম পাড়িয়ে। আর এই যে দেখো ছানা বানাবো, ছানা বানাতে গিয়ে নাজেহাল অবস্থা হয়ে গেল আমার, তবু ছানা বানাতে আমি পারলাম না। এখন দেখছি পাউডার না এনে উপায় আর হচ্ছেই না, আমাকে আনতেই হবে। তো তেঁতুল জল দিয়েই বানাচ্ছি, টকটা দেওয়া ঠিক হচ্ছে না, তো ওটা হয়নি দেখে আমি ঢেকে রেখে চলে আসলাম। এই যে এইদিকে এই যে দেখো ইট পড়ে গেছে, তো একটু একটু করে আমার কাজ শুরু হচ্ছে, স্বপ্নের বাড়ির কাজ চলছে। আর এদিকে পুপুনও উঠে গেছে, তখন বিকেলবেলা পুপুন উঠে গেছে, তো আমিও আসছি দেখি ও চলে আসছে আমার পেছন পেছন। তো এদিকে যে লঙ্কা নিয়ে নেবো, আর পুপুন এই যে গাড়ি দেখছো কীরকম ড্রাইভার, ড্রাইভার থাকে পেছনে, এমন গাড়ি আছে যে ড্রাইভার পেছনে বসে। আর না আমি একটা ভাবলাম ঠিক আছে দেখি তো মিষ্টি আলু বের হয় নাকি নাকি, এই গাছটাতে দেখতে পাচ্ছি শিকড়টাতে না মিষ্টি আলু আছে, তো আমি একটু খুললাম, অনেকক্ষণই চেষ্টাটাকে চালিয়ে গেলাম গেলাম আস্তে আস্তে তুলছি। আমি তো আমি ভাবছি যদি বের হয় মিষ্টি আলু, যদি বের হয়, এরকম করতে করতে অল্প অল্প করে টানলাম, দেখি এতটুকু ছিঁড়ে আসলো। তারপর দেখলাম আর একটু মাটির নিচেও আছে, তো একটু নখ দিয়ে অনেকক্ষণ করলাম, তারপর দেখছি নখের ভিতরে মাটি ঢুকে যাচ্ছে, তো আমি এটাকে ছেড়ে দিয়ে পরে চলেই যাই। অনেকটা চেষ্টা করার পরেও আর আমার হলো না, তো দেখলাম এটাতে পাশন লাগবে, পাশন ছাড়া হবে না। তো ঘরে গেলাম, গাড়ির ঘরে খুঁজতে পাশন, তো পাশনটাকেও আর পেলাম না। তো পরে আর কি করবো, পরে এরকম করেই ছেড়ে দিয়ে চলে যাই। তো অনেকটাই চেষ্টা করেছি, চেষ্টা করেও কিচ্ছু আর হলো না, কারণ কি মাটিটা একটু শক্ত না, একদম চিটকে ধরেছিল। তো আমি এটাকে যদি টানি তো ভেঙেও যেতে পারে, তো হলো অন্যদিনও বের করা যাবে পাশনটাকে খুঁজে নিয়ে। তারপরে এই যে দেখো এতটুকু বেরোলো, নিচে আরও আছে, আরও বড় মনে হয় আছে, তো খুললে পরে বোঝা যাবে যে জিনিসটা কি আছে কি আদৌ না নেই। তো অনেকক্ষণই চেষ্টা করলাম, করতে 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 একদম নাজেহাল অবস্থা হয়ে পরে এটাকে ছেড়ে দিয়ে ওখান থেকে আমি চলে যাই। চলে হাতটা ধুয়ে এই যে এদিকে উঠোনে কিছু জামা কাপড় ছিল, তো এই উঠোনের জামা কাপড়গুলো নিয়ে নিচ্ছি, নিয়ে একদম চলে আসছি বিকালবেলা। তখন পুপুন তো উঠেই গেছে, তোমাদেরকে বলেছি। আর এই যে জামা কাপড় যে নিয়ে আসলাম সেগুলোকেই গোছাচ্ছে। আর জামা কাপড়ে ঢিপ লেগে যায় রোজ দিনকার একদম, মানে একই কাজ, কত জামা কাপড় গোছাতে হয়, মাঝে মাঝে না আবার একটু কমেও যায়। তো ভাবি সেদিন খুব খুশি লাগে মনটা যে হ্যাঁ আজকে একটু জামা কাপড় কম হলো, কিন্তু কী করবো, করতে তো হবেই। আর এই যে পুপুন আমাকে ডাকে আর আমি যাই, মানে একটা কাজ শান্তিতে করতেই পারবে না, সব সময় ধরে যে পেছন থেকে যে একটা টান। তবে হ্যাঁ এই টানটা কিন্তু দারুণ, একটা নারীর টানের মতো না, খুব ভালো লাগে। দেখো অন্য কাউকে কি টানবে, তার সন্তান মাকেই টানবে তো অবশ্যই। তো টানছে, আমিও যাই আসি করি, এইভাবেই আমার সারা দিনটা চলে যায় আর কি। আর এই যে দেখো সন্ধেবেলা এখন পুপুন যাবে উপর তলায়, তো ওখানে যাবে পড়াশোনা করতে, ওর ঠাম্মুকে দাদা বলে, তো ওখানে যাবে একটু খেলো খেলো করতে যাবে। তো ভাবলাম আজকে একটু বইটা নিয়ে যাই, যদি একটু পড়াশোনা করে তো ছেলের একটু সুবুদ্ধি সুমতি হোক, দেখা যাক কী হয়। এখন তো একদমই ছেড়ে দিয়েছে পড়াশোনা করা। তো এই যে আমরা চলে যাচ্ছি এখন ওপরতলা, তো ওখানে গিয়ে বোকন পড়বে, আমরা টিভি দেখবো। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিই। বাই বাই বন্ধুরা, কালকে আবার আসছে আরেক।